আলহামদুলিল্লাহ আলা আল্লা রসলিল্লা আবাদ সিদ্ধান্ত গ্রহণ ডিসিশন মেকিং একজন মানুষকে গড়ে এক জীবনে প্রায় সাড়ে সাত লক্ষ বার সিদ্ধান্ত গ্রহণ করতে হয় সিদ্ধান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিনিস যেমন ধরুন আপনি একজন যুবক বা যুবতী আপনি বিয়ে করতে চাচ্ছেন আপনি যাকে বিয়ে করার জন্য প্রপোজ করছেন বা প্রপোজাল এসেছে সেই বিয়েটিকে আপনি জন্য কল্যাণকর অথবা ধরুন আপনি কোনো একটি স্কুল কলেজ ইউনিভার্সিটিতে বা মাদ্রাসায় ভর্তি হবেন যেখানে ভর্তি হতে যাচ্ছেন সেটিকে আপনার জন্যে কল্যাণকর হবে কিনা কোনো একটি জায়গায় আপনি বাসা কিনবেন অথবা আপনি সেই এলাকায় বাসা নিতে যাচ্ছেন সেটি আপনার জন্য কতটুকু কল্যাণকর হবে আপনি ব্যবসা শুরু করতে চাচ্ছেন এই ব্যবসাটিকে আপনার জন্য কল্যাণকর হবে আবার আপনি কোনো একটি জবে যেতে চাচ্ছেন সেই জবটি আপনার জন্য কল্যাণকর হবে কিনা অথবা দুটো জবের অফার এসেছে আপনি কোনটি গ্রহণ করবেন এটি আপনার জন্য কল্যাণকর নাকি ওটি আপনার জন্য কল্যাণকর কখনও কখনো এমনও হতে পারে যে আপনি আপনি জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তটি আপনি নিতে যাচ্ছেন কিন্তু আপনি বুঝতে পারছেন না কিভাবে সিদ্ধান্ত গ্রহণ করা দরকার কারণ সিদ্ধান্তের উপর নির্ভর করে পরবর্তী ফলাফল ইংরেজিতে বলা হয় ওয়েল বিগান ইজ হাফ ডান মানে যদি আপনি সুন্দর করে কাজটি শুরু করতে পারেন তাহলে প্রায় অর্ধেক করা হয়ে যাবে বহুলোক আছে তারা জীবনে তারা সিদ্ধান্ত নিতে পারে না কিভাবে সিদ্ধান্ত নেবে তা তারা জানে না অথবা ভুল সিদ্ধান্ত নিয়েছে আর ভুল সিদ্ধান্ত নিলে পরবর্তীতে কী হবে জানেন তাহলেও আপনি যেই উদ্দেশ্যের সিদ্ধান্তটি গ্রহণ করেছেন সেই উদ্দেশ্যটি সফল হবে না অথবা সুন্দরভাবে সম্পাদন করতে পারবেন না ফলে আপনার মধ্যে এক ধরনের হতাশা তৈরি হবে হতাশার কারণে শয়তান সে এসে হয়তো আপনাকে ডিস্টার্ব করবে ভিন্ন দিকে আপনাকে নিয়ে যাবে এবং আপনি জীবনের ক্ষেত্রে খুব প্রাণুচ্ছল থাকবেন না আপনার কাজগুলো আপনি সুন্দর করে সম্পাদন করতে পারবেন না ইত্যাদি অনেক বিষয় আছে রাসুলুল্লাহ সাল্লাহ আলিবাস্লাম তিনি কেন এত সফল কারণ তার প্রত্যেকটি সিদ্ধান্ত একটি সিস্টেমেটিক উপায় হয়েছে এবং তার উপর ভিত্তি করে কিন্তু একটি সুন্না পদ্ধতি তৈরি হয়েছে আমরা কীভাবে সিদ্ধান্ত গ্রহণ করব আল্লাহ তালাও কিন্তু সিদ্ধান্ত গ্রহণ করেন ওকাদা রব্বুকা আল্লাহ তাবুদু ইল্লা ইয়াহু ফাইদা কদা আমরান ফাই হুকুম ফ যখন তিনি কোনো কাজের সিদ্ধান্ত নেন তখন তিনি বলেন কোন হয়ে যাও ফায়াকুন এক অধঃপ্রতা হয়ে যায় ফা লিমা ইউরি তিনি যে সিদ্ধান্ত নেন তা তিনি করেন এরকম অসংখ্য জায়গা আছে আল্লাহ তালা তিনি সিদ্ধান্ত গ্রহণ করেন সাহবাইকে তার সিদ্ধান্ত গ্রহণ করেছেন দেখানো পদ্ধতিতে এই জন্য তারা সফল এবং পৃথিবীর সবচেয়ে সফল মানুষ হলেন তারা আমাদের সালফে সালিহীন তারাও সিদ্ধান্ত গ্রহণ করেছেন আমরা অনেকে হয় সিদ্ধান্ত নেই না অথবা আমরা ভুল সিদ্ধান্ত নেই অথবা আমাদের সিদ্ধান্তগুলো দূরদর্শিতার উপর ভিত্তি করে তৈরি হয় না সিদ্ধান্ত গ্রহণ করতে হবে কিন্তু এর মানে এটা নয় যে আপনি একেবারে ছোট ছোট মানে ছোটোখাটো বিষয়ে আপনাকে সিদ্ধান্ত নেবেন এরকম বিষয়টি কিন্তু এরকম নয় যে একেবারে সামান্য কিছু যেমন ধরুন আপনি এখনই খাবেন কি না এ ব্যাপারে আপনি একটু সিদ্ধান্ত নেওয়ার জন্য গবেষণা করছেন ব্যাপারটি এরকম নয় আপনি এখনই জামা পড়বেন এখনই গোসল করবেন কি না এ ব্যাপারে সিদ্ধান্ত নেবেন ব্যাপারটি এরকম নয় আবার যেটি আপনার জন্য অবলিগেটরি বাধ্যতামূলক যেমন আপনাকে এখন সালাত দেয় করতেই হবে তার জন্য আপনি একেবারে সিদ্ধান্ত নেবেন মানে গবেষণা করবেন সিদ্ধান্ত নেওয়ার জন্য ব্যাপারটি কিন্তু এরকম নয় তবে ভালো কাজ করার জন্যে সিদ্ধান্তের যদি একটি রূপ থাকে যে আমরা এই কাজটি করার জন্যে নিয়ত করলাম নিয়ত মানে হচ্ছে আল্লাহ সন্তোষের জন্য আমরা এই কাজটি করব অথবা দুনিয়ার কোনো কাজ যদি হয় তাহলে সর্বোত্তমভাবে আমরা কাজটি সম্পাদন করব তাহলে তার জন্য এক ধরনের সিদ্ধান্ত মানে হচ্ছে আমি খুবই ভালোভাবে কাজটি করব এরকম একটি সিদ্ধান্তের প্রয়োজন হয় এই জন্য কিন্তু অ্যাবাহতের জন্য নিয়ত করা লাগে আপনি জানেন হাজের জন্য নিয়ত করতে হয় জাকাতের জন্য নিয়োগ নিয়ত করতে হয় সলাতের জন্য নিয়ত করতে হয় আপনি কোরআন তালাওয়াতের জন্য নিয়ত করবেন আল্লাহ আমি তোমার সন্তুষ্টির জন্য এই তালাবাত করছি এইটি তো আমাদেরকে করতে হয় ইন্নামালা আমাল নিয়ত নিয়তটা কিন্তু এক ধরনের সিদ্ধান্ত তো আমরা যেটি বলছিলাম যে আমাদের দৈনন্দিন কার্যকলাপে আমরা যে সিদ্ধান্ত গ্রহণ করি এই সিদ্ধান্তের ক্ষেত্রে আমাদের কী করণীয় আমরা পাঁচটি প্রসেসের কথা আপনাদেরকে বলবো যে প্রসেসগুলো আমাদের সকলে মেনটেন করা দরকার প্রথম যে বিষয়টি তা হচ্ছে আমাদের ব্যক্তিগতভাবে একটু গবেষণা করা দরকার যে আমি যে সিদ্ধান্তটি নিতে যাচ্ছি বা যে কাজটি করার জন্য আমি সিদ্ধান্ত গ্রহণ করব। এই কাজটির ব্যাপারে যথাযথ উপাত্ত গ্রহণ করা দরকার যেমন ধরুন কোথাও আপনি বিয়ে করবেন তো বিয়ে করার ব্যাপারে তো আপনাকে সিদ্ধান্ত নিতে হবে এবং এটা প্রচণ্ড গুরুত্বপূর্ণ একটি সিদ্ধান্ত জীবনের ক্ষেত্রে সেক্ষেত্রে আপনি যার পক্ষ থেকে প্রপোজাল পেয়েছেন বিবাহর অথবা আপনার পরিবার কোথাও প্রপোজাল দিয়েছে বিবাহের সেই জায়গায় ওই পরিবার সংক্রান্ত যত তথ্য আছে এই তথ্যগুলো জানার চেষ্টা করবেন সাহাবাহিক কেননা তা কিন্তু করতেন কখনো এক এরকম হয়েছে যে একজন সাহাবি তিনি বিয়ে করতে চেয়েছেন কোনো একজন নারীকে তিনি লুকিয়ে ওই মহিলাকে তিনি দেখেছেন অতএব এই সিদ্ধান্ত গ্রহণের জন্য এগুলো খুবই গুরুত্বপূর্ণ ওই পরিবারটি কেমন ওই পরিবারের মানে যে মেয়েটি বা ছেলেটিকে আপনি বিয়ে করতে চাচ্ছেন তার মা কেমন তার বাবার ব্যবহার কেমন তার খালা অথবা তার ফুফুরা কেমন তার চাচা বা মামারা কেমন তাদের পড়াশোনার ব্যাকগ্রাউন্ড কেমন এ কোনোভাবে এটা জানতে হয় এবং আল মুস্তাশার ও তা মানে আপনি মানুষের কাছে যাবেন তাদের কাছ থেকে জানার চেষ্টা করবেন এর মাধ্যমে যাদেরকে আপনি জিজ্ঞেস করবেন তাদের একটা আমানতদারিতা থাকে যে আপনাকে সত্য কথা জানানো আবার ধরুন আপনি কোনো একটি ব্যবসা শুরু করতে চাচ্ছেন এই ব্যবসাটি যারা করেছে তাদের কাছ থেকে আগে একটু সিদ্ধান্ত নেবেন বা পরামর্শ নেবেন যে এরকম ব্যবসা তারা কেমন করছে সেখানে এ ব্যবসার কতটুকু সম্ভাবনা আছে কতটুকু এখানে লাভের সম্ভাবনা আছে বা লসের সম্ভাবনা আছে এখানে প্রসপেক্ট কতটুকু ইত্যকর আপনি জানার চেষ্টা করবেন কোনো একটা এলাকায় আপনি থাকতে যাচ্ছেন তার ব্যাপারে আপনি আগ থেকে একটু কিছু তথ্য উপাত্ত আপনি কালেক্ট করবেন এটি কিন্তু সিদ্ধান্ত গ্রহণের জন্য এক নম্বর কাজ এবং এর ক্ষেত্রেই এর মাধ্যমে কিন্তু আপনার মনটি প্রস্তুত হয়ে যাবে কোরআনে ধরুন প্রায় আল্লাহ তালা একশত বত্রিশটি জায়গার মতো জায়গা তিনি বলেছেন যে এই সকল লোকের অন্তর আছে কিন্তু তারা লাই আর কেলুন তার অন্তর দিয়ে তারা বুঝে না তো ফলে আমাদের অনেকেরই কিন্তু একটা ইন্টুয়েশান আল্লাহ তৈরি করে দিয়েছেন এই ইন্টুয়েশনের মাধ্যমে কিন্তু আমরা সিদ্ধান্ত সুন্দর সিদ্ধান্ত নিতে পারি কিন্তু আমরা সেটি করি না সেই কারণে আপনাকে দ্বিতীয় যে কাজটি করা দরকার দ্বিতীয় কাজটি হলো যে আপনি সিদ্ধান্ত গ্রহণের জন্যে নিজে একটু ভাববেন মানে এমনি তো আপনি উপাত্ত গ্রহণ করলেন তারপরে একটু ভাববেন আপনার মনকে আপনি জিজ্ঞেস করবেন অবচেতন মনে মানে যেটিকে আমরা বলি সাবকনশিয়াস মাইন্ড অবচেতন মনে জিনিসটি নিয়ে একটু ভাববেন যেমন আপনি কোনো একটা ব্যবসা শুরু করতে চাচ্ছেন তাহলে আপনি এটা নিয়ে একটু ভাববেন নিজে একটু ভাববেন প্রয়োজন একটু নোট ডাউন করবেন যে আপনি যে কাজটি করতে চাচ্ছেন এই কাজটি কতটুকু আপনার জন্য কল্যাণকর হবে বা কোন পদ্ধতিতে করলে এটি ভালো হবে আপনি দেখবেন কখন হয়তো আপনি শুয়ে আছেন শুয়ে থাকা অবস্থায় আপনি চিন্তা করলে আপনার কিন্তু চমৎকার অনেক আইডিয়া আপনার মাথায় চলে আসবে এগুলো চট করে এগুলো লিখে রাখবেন এগুলো নোট ডাউন করে রাখবেন কারণ এই এই সাবকনশিয়াস মাইন্ডে আপনার মাথায় যে চিন্তাগুলো এসেছে তা কিন্তু আপনার থাকবে না কখন হতে পারে যে আপনি ধরুন গোসল করছেন এই সময় আপনার এটা মনে চলে আসবে আপনি গাড়িতে বসে আছেন অথবা ধরুন আপনি হাঁটছেন তখন কিন্তু আপনার মাথায় এগুলো চলে আসবে একজন রাইট থিঙ্কিং পার্সন মানে যারা চিন্তা করে তারা কিন্তু আল্লাহর কাছে খুবই প্রিয় সেই জন্য আপনার অধিকাংশ লোক তাদের অন্তরগুলোকে তারা ব্যবহার করে না ইনহালাতা আল্লাহ তামাল আবু সরওয়ালা কিন্তু আমল কুলুবুদ্্লা তি ফি আল্লাহ বলছেন যে মানুষের আসলে চোখ অন্ধ হয় না তার অন্তর অন্ধ হয় অন্তর এই জন্যে ফি কলুবহিম মারাদন আপনার অন্তরটাকে অন্ধ বানাবেন করবেন না আল্লাহ তালা বারবার কোরআনে বলেছেন ইন্নাফি জালিক আল্লাহ আয়া তিল্লি উলিল আলবাব লি উলিল নুহা অর্থাৎ যে সকল ব্যক্তিদের প্রজ্ঞা রয়েছে তারা দূরদর্শিতা রয়েছে তাদের জন্য এখানে শিক্ষার উপকরণ রয়েছে এবং এই জন্যে সালফেসা আলিহীন তারা বলতেন এভাবে যে ইদা কান আলমার ও আন্দা হুফিকরা ফাফি কুল্লিশাই ইনলাহ ইবরা মানুষ যদি একটা চিন্তা করে তাহলে তিনি কিন্তু এখান থেকে একটা শিক্ষা গ্রহণ করতে পারেন উত্তম সিদ্ধান্তে তিনি যেতে পারেন এই জন্য আপনার দু নম্বর যে কাজটি সে কাজটি হলো যে আপনি একটু ভাববেন জিনিসটি নিয়ে একটু নিজে নিজে ভাববেন সবসময় অন্যের উপর চিন্তা করা অথবা ধরুন বিভিন্ন তথ্য উপাত্ত কালেকশান করেই সকল সুন্দর সিদ্ধান্ত নেওয়া যায় না একটু ভাবা যারা সুন্দর করে চিন্তা করেছে এই পৃথিবী তারাই নিয়ন্ত্রণ করেছে যারা চিন্তা করেছে তারাই নিয়ন্ত্রণ করেছে আপনারা সুলসাল্লাহ সাল্লাম তিনি কিন্তু তার দিকে তাকালে মনে তিনি গভীর একটা ভাবনার মধ্যে নিমজ্জিত আছেন আমরা তো আমাদের সময়গুলোকে খেলা ছলে আনন্দ ফুর্তিতে এন্টারটেনমেন্টে হাবিজাবি কথাবার্তা বলে সময়গুলো কাটিয়ে দিই না একজন প্রজ্ঞাবান মানুষের প্রত্যেকটা শব্দই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তার প্রতিটা চিন্তাই প্রচণ্ড গুরুত্বপূর্ণ এই জন্যে একটু সাবকনসিয়াস মাইন্ড মানে একটু আড়াল হয়ে আবডাল হয়ে প্রয়োজনে আপনার ঘরের দরজাটা বন্ধ করে দেন মানে আপনার রুমের দরজাটা বন্ধ করে দিয়ে দশ মিনিট আপনি চিন্তা করতে থাকুন একেবারে চোখটি বন্ধ করে আপনি চিন্তা করুন যেটি ধরুন আমরা যদি দেখি এটা মোরাকাবা বা ইত্যকার শব্দ হিসেবে এগুলো কিন্তু আমাদের লিটারেচারগুলোতে এগুলো আলোচনা আছে মানে একটু চিন্তা করা একটু গভীর চিন্তায় নিজেকে নিয়ে যাওয়া এটা দু নম্বর কাজ তিন নম্বর যে কাজটি তা হল আমাদেরকে মানুষের সাথে একটু পরামর্শ নেওয়া দরকার যেটা সুরা মানে পরামর্শের কথা বলছি এই পরামর্শের বিষয়টি খুবই খুবই গুরুত্বপূর্ণ পরামর্শের বিষয়টি কীভাবে গুরুত্বপূর্ণ দেখুন রাসুলুল্লাহ সাল আলীবাসাল্লাম তিনি বদরের যুদ্ধ ওহদের যুদ্ধ খন্দকের যুদ্ধ প্রত্যেকটি যুদ্ধে যাওয়ার আগে তিনি সাহাবাইকারদেরকে নিয়ে পরামর্শ করেছেন বদরে যুদ্ধে তিনি বলেছেন আমরা তো যুদ্ধ করতে আসিনি এখন তোমরা বলো তারা তো আমাদের উপর যুদ্ধ চাপিয়ে দিয়েছে উহুদের ব্যাপারে তিনি সবাইকে নিয়ে মসজিদ নবীতে বসেছেন যুদ্ধ করবেন কিনা খন্দকের ব্যাপারে তো পরামর্শ করেছেন এবং তারপরে সালমান আল ফারিসি বলেন মদিনার চারিদিকে যেন পরীক্ষা খনন করা হয় বিয়ার সন্ধিতে যখন সাহাবাইকাররা তারা একটু অসন্তুষ্ট কারণ তার যুদ্ধের জন্য প্রস্তুত আবার মদিনায় মক মদিনা থেকে তারা এঁথটুকে এসেছে তারা হজ করবে তাদেরকে অন্যায়ভাবে বাধা দেওয়া হয়েছে কিন্তু তারা ওদের সাথে এমন একটা চুক্তি করেছে যে চুক্তি প্রতিটি অ্যাপারেন্টলি কন্ডেসেন্ডিং মানে অ্যাপারেন্টলি বা মনে হচ্ছে যেন তাদের কাছে আত্মসমর্পণ করা হয়েছে রসুল উল্লাহ সাল্লাম এমত অবস্থায় উমের সাল্লামার দি আল্লাহ তা তার স্ত্রী উমে সালামাকে বললেন এখন করণীয় কী রসুলামকে তখন উমেস সালামা বললেন যে আপনি আপনার মাথাটা শেভ করে ফেলুন অর্থাৎ মুন্ডন করে ফেলুন তাহলে সাহাবাই কারাম একই কাজ করবে তাইলে আর কোনো বিক্ষোভ বা কারো অসন্তুষ্টি থাকবে না এবং সত্যি তাই ঘটাচ্ছে তিনি যখন মাথা মুন্ডন করে ফেলেন তখন সবাই তাদের মাথা মুন্ডন করে নিল এবং তারা পরে মদিনার দিকে রওনা দিলেন এরপর এই যে আমরা দেখছি আরও অসংখ্য ঘটনা যেখানে পরস্পর পরস্পরকে মানে একজন আরেকজন কাছে পরামর্শ চেয়েছে এবং কোরআন আল্লাহ তালা বলেছেন মোমেনদের একটা বৈশিষ্ট্য হলো ও আমর হুম সোরা হোম মোমেনরা তারা কিন্তু পরস্পর পরামর্শ করে তাদের কাজগুলো করে থাকে এবং এই পৃথিবীতে যেই সকল লোকেরা এককভাবে সিদ্ধান্ত নেয় তারা কিন্তু তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হবে ব্যর্থ হবে তারা বিফল হবে এবং তারা অসফল হবে এটা কিন্তু একেবারে নিশ্চিত মানে আপনি এককভাবে তো আপনি সিদ্ধান্ত নিতে পারবেন না এই জন্য ইংরেজিতে বলা হয় টু হেডস আর অল ওয়েজ বেটার দ্যান ওয়ান মানে এক মাথার চেয়ে দুই মাথা অনেক অনেক বেশি উত্তম সর্বদাই উত্তম রাসুল উল্লাহ আসলাম যিনি সর্বদাই আল্লাহ তালার গাইডেন্স অনুসারে চলতেন তিনিও কিন্তু দেখুন তিনি তিনি কিন্তু পরামর্শ করেছেন এবং আল্লাহ তালা তার রাসুলকে নির্দেশ প্রদান করেছেন ওয়াশা উইর হুমফিল আমরি যে আপনি তাদের সাথে কোনো একটি সিদ্ধান্তের ব্যাপারে পরামর্শ গ্রহণ করুন পরামর্শ করুন তার সাথে পরামর্শ করে সিদ্ধান্ত নিতে আল্লাহ তালা তার রাসুলকে নির্দেশ প্রদান করেছেন এই জন্য পরামর্শ করুন আর রাসুল সাল্লাম বলেছেন মা খা বা মানিস্তা সারা কেউ যদি পরামর্শ নিয়ে কোনো কাজ করে তাহলে সে কখনোই ব্যর্থ হবে না এটা রাসুল সাল্লাম বলেছেন এবং এটি আসলেই বাস্তবতা আমরা এখন দেখি গোটা পৃথিবী কিন্তু একটা কাউন্সেলিং কনসালটেন্সি ইত্যকার চলে এই কাউন্সেলিং কনসালটেন্সি কি হয় মেডিকেল টিম বসে অনেকে মিলে তারা একটা সিদ্ধান্ত নেয় বলেছেন জামা আল্লাহ রহমত আসলে যখন অনেকে মিলে কোনো কাজ করে তখন তার উপর আল্লাহর রহমত থাকে এবং তিনি বলেছেন লস্তেমে উম্মতি আল্লাহর আলাহ মানে অনেকে মিলে যদি কোনো সিদ্ধান্ত নেয় তাহলে পদভ্রষ্ট সেখানে থাকার সম্ভাবনা নেই এই জন্য অনেকে মিলে কোনো সিদ্ধান্ত নেয় আপনি পরামর্শ করুন আপনার স্ত্রীর সাথে পরামর্শ করুন পরিবারের সদস্যদেরকে নিয়ে বসুন আপনার কলেকদেরকে নিয়ে বসুন আপনার ফ্রেন্ডস সার্কেলের সাথে এই বিষয় নিয়ে আলোচনা করুন তবে আপনি যার সাথে আলোচনা করবেন তার মধ্যে দুটো জিনিস থাকতে হবে একটি জিনিস হচ্ছে তিনি এই বিষয়টি ব্যাপারে আপনাকে পরামর্শ দেওয়ার যোগ্যতা থাকতে হবে ওয়াসা উইর ফিল আমরি এটি কাদের ব্যাপারে এটি আল্লাহ তালা বলেছেন যদি তোমরা না জানো ফাসা আলু আহ দেখি ইঙ্কুম তুম্লা তা আলমন তোমরা কোন সিদ্ধান্ত নেবে এটা তোমরা বুঝতে পারছো না তাহলে যারা জানে তাদেরকে জিজ্ঞেস করো মানে এই জাতীয় ব্যাপারে আপনাকে মাথা রাখতে হবে দু নম্বর বিষয় যারা আপনার জন্য কল্যাণকামী এরকম লোকদের কাছে সিদ্ধান্ত বা নেওয়ার ক্ষেত্রে পরামর্শ নেওয়া দরকার যার তার কাছ থেকে তো আর পরামর্শ নিয়ে লাভ হবে না সেজন্যে যারা আপনার কল্যাণকামী এবং লোকেরা মোখলেস তারা আপনাকে কখনও খারাপ পরামর্শ দেবে না সেই সকল লোকদের কাছে আপনি পরামর্শ চাইবেন এটি চার নাম্বার কাজ আমাদের এবং এই ক্ষেত্রে কিন্তু আমরা যে কথা বারবার বলছি তা হলো যে আমাদেরকে সিদ্ধান্ত নেওয়ার জন্য রাসুলের যে প্রসেসটা এই প্রসেসটা মেনটেন করা দরকার চতুর্থ যে বিষয়টি বলতে চাই তাহলে যে ইস্তে খারা করাবো এবার আপনি আল্লাহর কাছে সিদ্ধান্ত চাইবেন আল্লাহ তালা আপনাকে বলুক যে আপনার করণীয় কী আল্লাহ সব হানু তার কাছে সিদ্ধান্ত চান এবং এটি দেখুন আল্লাহর মাধ্যমে যদি আপনি গাইডেড হন তাহলে আপনি কখনোই পথভ্রষ্ট হবেন না রাসুলুল্লাহ সাল আলী ওসাল্লাম তিনি সাহাবাই সাহাবাইকরমদেরকে কী শেখাতেন জানুন সাহাবাই কামরে তারা বলতেন কেন রসুল্লাহাম ইউ আল্লিমুন ইস্তেখারাত ফি কুল্লিল আমরি অথবা ফিল উমরিকুলিহা কামাই মিনাল কোরআন রাসুল্লাহ সাল্লাসাল্লাম আমাদেরকে কোরআন যেভাবে শেখাতেন ঠিক সেভাবে আমাদেরকে ইস্তেখারা শেখাতেন কি ইস্তেখারা হলো আপনি দুরাকা সালাত আদায় করবেন দুরাকা সালাত আদায় করে প্রেফারেবলি এশার নামাজের পর আপনি দুরাকাত নফল সালাত আদায় করবেন অন্যান্য নামাজের মতো করেই অতপর নামাজের পর আপনি আল্লাহর কাছে দোয়া করে বলবেন আল্লাহ্মা ইন্নি আস্তাক ইউরুকাবি ইমিকা ওয়া আস্তাকদিরুকাবি খুদুরাতিকা ওয়া আস আলু কামিন ফদলিক আল আউজিম আল্লাহ আমি আপনার কাছে উত্তম সিদ্ধান্ত চাই আমি আপনার গায়েবী নলেজ থেকে আমি জানতে চাই যে আমার জন্য কোনটি কল্যাণ করা আপনি তা আমাকে জানিয়ে দেন আপনি আরও ছোট্ট একটা এটা একটা লম্বা দোয়া আপনার এটা দেখে নেবেন এ দোয়াটি হিসনুল মুসলিম এবং অন্যান্য গ্রন্থে আছে অথবা আপনি বলতে পারেন আল্লাহম্মা খেরলি ওয়খতার লি হে আল্লাহ আপনি আমাকে উত্তম সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দিন এবং আপনি আমার পক্ষে সিদ্ধান্তটি গ্রহণ করুন সো আল্লাহ আপনি আল্লাহকে বলছেন আপনার পক্ষে আল্লাহ সিদ্ধান্ত গ্রহণ করা যায় তাহলে কেমন হতে পারে যেমনিভাবে আল্লাহ সু হানুমা তারা সিদ্ধান্ত গ্রহণ করেছেন কার ব্যাপারে মুসা আলাামের ব্যাপারে তিনি কিন্তু সমুদ্র পার হবেন তিনি বলেছেন আল্লাহ কী করব আল্লাহ তালা বলেছেন ঠিক আছে তোমার লাঠি দিয়ে আঘাত করো সমুদ্র কিন্তু সেখানে বারোটি রাস্তা তৈরি হয়ে যায় অথবা সেখানে রাস্তা তৈরি হয়ে যায় আবার ইব্রাহিম আলাহিসাল্লামকে নিক্ষেপ করা হলো অগ্নিকুণ্ডে তিনি আল্লাহ তালা তাকে বাঁচালেন ইউসুফ আল্লাহসাল্লামকে কূপে নিক্ষেপ করলে হত্যা করার জন্য আল্লাহ তালা তাকে বাঁচালেন এই সকল ক্ষেত্রে আমরা সব জায়গায় দেখতে পাই যে এই সকল জায়গায় ব্যক্তিরা আসলে কী করেছেন তার সিদ্ধান্ত চেয়েছেন আল্লাহ তালার কাছে রাসুল্লা সাল্লাহ যখন মক্কা থেকে মদিনায় চলে যান তখন তিনি কিন্তু আল্লাহর সিদ্ধান্তে গেছেন অন্যতায় তিনি সেটি করতেন না আল্লাহ সু হানুমদা তাকে অনুমতি দিয়েছেন তিনি যাওয়ার জন্য সেজন্য চতুর্থ যে কাজটি তা হল সোলাতুল খারা করা এবং সোলাতুল ইস্তেখারা কিন্তু দুরাকাত নামাজ পড়ে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ আপনাকে করবেন আপনার অন্তরে তখন এরকম একটা অনুভূতি তৈরি হয়ে যাবে যে এই কাজটি আপনার করা দরকার অথবা কেউ একজন এসে আপনাকে বলবে না তুমি এই কাজটি করো অথবা ধরুন আপনি হয়তোবা আপনার স্বপ্নেই দেখতে পাবেন যে কেউ আপনাকে নির্দেশ প্রদান করছে কাজটি করার জন্য বা আপনি নিজে কাজটি করছেন এটি আপনি স্বপ্নে দেখতে পাবেন ইত্যুকার বিভিন্ন সিমটমে আপনি বুঝতে পারবেন যে কাজটি আপনার জন্য কল্যাণ কর এবং সর্বশেষ যেটি সেটি হচ্ছে এবার আপনি আল্লাহর উপর তাওয়াক্কুল করে কাজটি শুরু করে দেন কিন্তু আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে আল্লাহ তালা বলেছেন ফাই ইদা আজম তা ফাতা আল্লাহ সিদ্ধান্ত নিতে হবে অধিকাংশ লোক কিন্তু সিদ্ধান্ত নিতে পারে না এটি তাদের সবচেয়ে বড় দুর্বলতা এবং ধরুন সাধারণ মানুষরা সিদ্ধান্ত নিতে পারে না দেখেই তারা কিন্তু সামনে এগিয়ে যেতে পারে না তাদের দুনিয়ার জীবনে বিপর্যস্ত হয় আখেরাতের জীবনে বিপর্যস্ত হয় আপনার জীবন কেন্দ্রিকও আপনার সিদ্ধান্ত নেওয়া দরকার যে আপনি কেন ওই পৃথিবীতে আছেন আপনি কতদিন আর বেঁচে থাকবেন এবং যতদিন আপনি বেঁচে থাকবেন ততদিন আপনি আসলে করবেন কি আপনি তো জানেন না আপনি কতদিন বেঁচে থাকবেন ফলশ্রুতিতে আপনার ব্যাপারে আপনার একটা সিদ্ধান্ত থাকা দরকার যে আমি এই এই কাজগুলো করতে চাই আমার জান্নাতে বা আকারে যাওয়ার জন্য তো আমাকে কাজ করতে হবে এই কাজগুলোকে আমি এই এই সিস্টেমে করতে চাই সিদ্ধান্ত আপনাকে লাগবেই সিদ্ধান্ত ছাড়া কিন্তু একজন মোমেন্ট চলতে পারে না এই জন্যে রসুলুল্লাহ সাল্লাহ আসসালাম বলেছেন দ্য ইউরি বুক আল আলা ইউরি বুক তোমার সন্দেহ অন্তরে না রেখে তুমি কোনটা করবে কোনটা করবে না এরকম আনডিসাইডেড না থেকে তুমি একটা ডিসাইসিভ পজিশনে থাকো একটা ইয়াকিনের অবস্থায় থাকো তুমি নিশ্চিত থাকো যে তুমি কি করছো কি করছো না তোমার কাছে একেবারে স্পষ্ট থাকো এমন যেন না হয় তুমি কি করবে তুমি কিছুই জানো না এটা একজন মোমেনের জন্য এটা একেবারেই উত্তম নয় একজন মোমেন জানে তার কী করা উচিত এবং তিনি সেভাবেই চলেন আলী কালা ইলাহা উলাই উলা ইলাহা উলাই মোনাফেকদের অবস্থা হচ্ছে সে আসলে বুঝে না করণীয় কি সে হচ্ছে কনফিউজড একজন মোমেন কখনও কনফিউজ থাকে না মোমেন প্রচণ্ড সার্টিন থাকে একেবারেই শক্তিশালী বিশ্বাস নিয়ে সে কাজ করে সেই জন্য আপনার পঞ্চম যে কাজটি তাহলে যে আপনি সিদ্ধান্ত নেবেন একেবারে কনক্রিট যাই করেছেন সিদ্ধান্ত নিয়েছেন এবার আপনি আল্লাহর উপর তাওকুল করে কাজটি শুরু করে দিন হতে পারে আপনার সিদ্ধান্তর মধ্যে কোনো ভুল থাকলেও আল্লাহর উপর তাহকুল করার কারণে ইনশাআল্লাহ আপনি সফল হয়ে যাবেন আল্লাহর উপর তাহকুল কখনোই ছাড়বেন না এই জন্য রসুল্লাহ সাল্লাহসালাম আল্লাহর উপর তাওকুল করে তিনি চলে গেছেন মুসা আলু ইসলাম কিন্তু আল্লাহর উপর তাওকুল করে তিনি ফেরাউনের কবল থেকে তার রক্ষা করার জন্য তার বাহিনীকে নিয়ে তিনি কিন্তু সমুদ্রের কাছ পর্যন্ত চলে আসে জানেন কিন্তু সামনে সমুদ্র কিন্তু তিনি জানেন তার লোকেরা যখন বললো যে ইন্নালামুদ্রা কোন আমরা তো ধরা খেয়ে গেছি তিনি বলেন না না কখনোই না রাসুল ইসলাম যখন ওই যে আপনার গাড়ে সাউরে অর্থাৎ সাওর পর্বতের গুহায় যখন তিনি ছিলেন আবুকারদি আল্লাহ তালু বললেন তাকে যে ইয়ার আসলে আমরা তো এখন ধরা খেয়ে যাবো যদি এরা একটু নিচের দিকে তাকায় লাভ সর না লাভ না তাহলে তারা তো আমাকে দেখে দেখে ফেলবে ইসলাম বললেন না না তোমার কী মনে হয় আমরা তো দুজন নাই বরং আল্লাহ আমাদের সাথে আছেন মানে এই যে আল্লাহর উপর তাওয়াক্কুলের যে লেভেলটি এই লেভেলটি যদি আপনি তৈরি করতে পারেন তাহলে আপনি কখনোই ব্যর্থ হবেন না ইনশাআল্লাহ তাহলে আমরা যে পাঁচটি জিনিস বললাম সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে আপনি পাঁচটি জিনিস অবশ্যই আপনার মেনটেন করার চেষ্টা করবেন এটাই সন্না পদ্ধতি তাইলে আপনার সিদ্ধান্তটিও কিন্তু আপনার জন্য অ্যাবাদত হয়ে যাবে ইনশাআল্লাহ এক নম্বর কি এক নম্বর হচ্ছে যে ব্যাপারে আপনি কাজ করতে চান এ ব্যাপারে আপনি অ্যানালাইসিস করুন মানুষের কাছে একটু জিজ্ঞেস করুন এই কাজটি কেমন কতটুকু এখানে কল্যাণ আছে অকল্যাণ আছে দুই নম্বর হচ্ছে আপনার সাবকনসিয়াস মাইন্ডকে নিজকে জিজ্ঞেস করুন আগে নিজেকে এটা নিয়ে ভাবুন একটু চিন্তা করুন নোট ডাউন করুন আপনি কি চিন্তা করেছেন তিন নম্বর হচ্ছে আপনি মানুষের কাছে পরামর্শ করুন চার নম্বর হচ্ছে আল্লাহ সাথে পরামর্শ করুন আল্লাহর সাথে পরামর্শ করুন আল্লাহ সিদ্ধান্ত অনুসারে আপনি চলুন এবং পঞ্চম হচ্ছে সিদ্ধান্ত একেবারে কনক্রিট সিদ্ধান্ত নেবেন কোনো দুদুল্যমান না একই সাথে অনেকগুলো না একটা দুটো সিদ্ধান্ত যেটি নেওয়া দরকার এটি আপনি করবেন এটিকে নিয়ে এবার আপনি আল্লাহর উপর তাওকুল করে সামনে এগিয়ে যান সফলতা আপনার জন্য আসবে ইনশাআল্লাহ الله تعالى ما ذكر توفيق دان كورون والسلام عليكم ورحمة الله وبركاته